আমি অসংখ্যবার ভালোবেসেছি তোমায়, অসংখ্যভাবে ভালোবেসেছি। ভালোবেসেছি তোমার সৌন্দর্যে ভরা রূপ, ভালোবেসেছি তোমার ঠোঁট, তোমার কথা, তোমার চলন, তোমার বলন, ভালোবেসেছি ঠোঁটের হাসি, আরও কত কি। অতঃপর ভালোবেসেছি তোমার হৃদয়কে, এত এত ভালোবেসেছি তোমায়, আজ ভালোবাসারা হেরে গিয়েছে আমার একটু ঘৃণার কাছে। অসংখ্যবার ভালোবাসারা আজ চোখের কোণে এক ফোঁটা জল হয়ে গড়িয়ে পড়ে। ঘৃণারা তখন অসংখ্যবার ঘৃণা করতে থাকে, ওগো তুমি বড্ড ভাগ্যবতী, কেননা তোমায় আমি ভালোবাসি এবং ঘৃণা করি, তার মানে তোমাকে সব সময় মনে রাখি। ধন্যবাদ।